আল ফিতনাতু, ফিতনা ফাসাদকে আল্লাহ হত্যার চেয়ে জঘন্য বলেছেন। তিনি বলেছেন আল ফিতনাতু আকবারু মিনাল কাতল। ফিতনা ফাসাদকে আল্লাহ হত্যার চেয়ে জঘন্য বলেছেন। তিনি বলেছেন আল ফিতনাতু আকবারু মিনাল কাতল।
খুন হত্যার চাইতেও বেশি গুরুতর অপরাধ। অল ফিতনা তো
সমাজে ফিতনা ফাসাদ বেড়ে যাবে। সামাজিক ফিতনা, একটু আওয়াজ করে উত্তর দিকেই ফিতনা। আপনি চাইলেও আপনার ইমান বাঁচাতে পারছেন না।
ফিতনা বিশৃঙ্খলা আসাদ্দ মিনাল কাতল, খুন হত্যার চাইতেও বেশি গুরুতর অপরাধ। অল ফিতনা তো আসাদ্দ মিনাল কাতল। আর আখেরাতে চিরকাল জাহান্নামে থাকতে ওমাহুম বিখারিজিন মিনান নার। সো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা হাসিল করেছেন, ফিতনা সব হত্যার চাইতে বড় অপরাধ। একদিকে শিরিক করছো আর আরেকজন হত্যা করেছে, দুটোই অপরাধ, কিন্তু কোনটা বড় অপরাধ? শিরক। সুতরাং বড় অপরাধ নির্মূল করার জন্য প্রয়োজন যদি হয়, প্রয়োজন যদি হয় তাহলে তখন অস্ত্র ধরার অনুমতি রয়েছে, যেখানে মারব তোকে খুন করব। এটি হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। রাস্তার ইট পাটকেল যদি থাকে আর রাস্তায় চলতে হয়, রাস্তায় গাড়ি চালাচ্ছেন, রোডের উপর ঝড় হয়েছে, ঝড় হয়ে গাছ পড়ে আছে, করবেন কি আপনি? সরাবেন না? সরাবেন না? কাঁটা পড়ে আছে রাস্তায়, কাঁটা সরাবেন না? অবশ্যই সরা, বড় ফিতনা। সুতরাং এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল জিহাদ ফি সাবিলিল্লাহর অনুমতি দিয়েছেন, যাতে করে স্বাধীনভাবে যেমন কুফরি করতে পারো।
কিয়ামত যত নিকটবর্তী হবে তত বেশি ফিতনার ঘনঘটা বৃদ্ধি পাবে, তত বেশি গভীর অন্ধকার ফিতনার পতিত হতে থাকবে। নবী আলাইহিস সালাম বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি যে কিয়ামতের আগে বৃষ্টির ফোঁটার মতো অনবরত ফিতনা পতিত হতে থাকবে। তাকাউল ফিতান কাওয়াকাইল মাতর, বৃষ্টির ফোঁটার মতো টপটপ করে একের পর এক ফিতনা, একটা যেতে না যেতে আরেকটি ফিতনার মধ্যে আমরা পড়ে যাব। আজকালও আমরা দেখতে পাচ্ছি দেশীয় বা আন্তর্জাতিক যে ফিতনা মানে হলো অন্ধকার।
ধারণাটা হলো,
অন্ধকার বলতে এখানে বোঝানো হয় যে সত্য অসত্য নিরূপণ করা যেখানে কঠিন হবে। ধরুন একটি ঘটনা, সে ঘটনার আসলে ভেতরের ঘটনা কি, এর দ্বারা আসলে কি উদ্দেশ্য দাজ্জালের মধ্যে নেই।
ধরুন।
তো ফিতনা সংকুল সময়ে মানুষ বিচলিত হয়ে যায় এবং ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। আজকাল অনেক ঘটনা আমাদের চারপাশে ঘটে থাকে, যে ঘটনাগুলোতে আসলে আমাদের কোনো মন্তব্য করা বা কোনো অবস্থান গ্রহণ করা আমাদের জন্য খুব জটিল হয়ে যায়। আল্লাহ বলেছেন, আল্লাহ তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তুমি জানো না সে বিষয়ে তুমি কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না। কিন্তু দেখা যায় আমরা এই জাতীয় বিষয়ে হুট করে মন্তব্য করে বসি, কোনো একটা অবস্থান নিয়ে বসি, যা আমাদের উচিত নয়। কারণ যেটি ধোঁয়াশাপূর্ণ, যেটি আমাদের কাছে পরিপূর্ণ ক্লিয়ার নয়, সেরকম ফিতনার যে বিষয়গুলো আছে সেগুলোতে আমাদেরকে দায়িত্বশীল থাকতে হবে। আর ইলম, কোরআন এবং হাদিসের নলেজ আমাদের যত বেশি অর্জন করতে পারবো, তত বেশি আমরা ফিতনার সময় করণীয়গুলো কি সেটা আমরা নির্ধারণ করতে পারবো। বিশেষ করে কিয়ামতের
যেমন আপনার আগুন দিয়ে শাস্তি দেওয়া, ফেতনা দ্বারা, এবং রিসালতের মূল দাবির বিরুদ্ধে অবস্থান নেওয়া, এটাকেই এক কথায় ফাসাদ বলা হয়েছে। আর এই কাজটা করেছিল মোনাফিকরা। তো সত্য বলাটা হচ্ছে ফাসাদ নিবানো, আর সত্যের বিপক্ষে অবস্থান করে ফাসাদ করিও না বলে উড়িয়ে দেওয়া হচ্ছে, এটা মোনাফিকদের একটি কৌশলের অন্তর্গত। অনেকেই এইরকম হক বললে ফাসাদ করি।
যে জিনিস মানুষকে পাপাচারের দিকে ডাকে, পাপের দিকে ডাকে, এটা হলো ফিতনা।
কেন করা হইলো? এই দড়ি, যে দড়ি এই কাজ করছে সেই দড়ি, যে দড়ি হোক না কেন সেই দড়িকেও ছিঁড়ে ফেলা দেওয়া হবে ইনশাআল্লাহ। তাদেরকে ওই হিরে মোল্লার ঘাট পার হইতে দিবেন না, কালুখালী বাজারে বাঁধে রাখবেন। কালুখালী বাজারে বাঁধে রাখে তাদেরকে তাদেরকে ব্যবস্থা।